হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। ছেলে মেয়েদের গোপন রোগের প্রোডাক্ট নিয়ে আজকে শেয়ার করব আপনাদের কাছে। হয়তো থাম্বনেলটা দেখে বুঝে ফেলেছেন এটা কোন টপিকের ভিডিও হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টটা দেখছেন, নামটা বললাম না, নামটা নিজেরা দেখে নিন কী নাম আছে আর কেমন এই ছবির ট্রেলারটা দেখালাম। তারপর ফ্রেন্ডস এখানে কি সাইড পেড আছে আর এখানে দাম নেবে আপনাদের কাছে 275 টাকা। কত এমএল? এটা হচ্ছে 60 ml। 60 ml। যেসব ছেলেরা গোপন রোগে ভুগছেন বা মেয়েরা গোপন রোগে ভুগছেন বা মেয়েদের টাইমিংটা পাচ্ছেন না বা ছেলেদের টাইমিংটা কম, মেয়েদেরকে চুরি করে ওষুধটা খাওয়াতে চাইছেন, আপনারা বেস্ট প্রোডাক্ট খাওয়াতে পারেন। মেয়েদের জন্য তো বেস্ট প্রোডাক্ট। তা এখানে 18 ফোঁটা একটি ড্রপ, এটা হচ্ছে একটা টনিক, 18 ফোঁটা করে এটা খেতে হবে খাওয়া দাওয়ার পরে ঠিক হবে এরকম একটি ফাইল। এটা হচ্ছে একটি টনিক, 18 ফোঁটা করে এটা খেতে হবে টনিকটা। যে কোনো গোপন রোগে খাওয়া যায়, এটা খেয়ে ফুল মুস্তির মতন কাজ করতে পারবেন। যদি সহবাস করার সময় আধা ঘন্টার মধ্যে বা 5 মিনিটের মধ্যে যদি সব বীর্য পড়ে যায়, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে আনন্দ ভোগ করতে পারবেন। ফুল মস্তিতে কাজ হবে, ফুল মস্তির মতন এনার্জি ক্ষমতাটা নিয়ে আসবে, ফুল এনার্জি টাইমিংটাকে বাড়িয়ে তুলবে। তা ফ্রেন্ডস, যদি বলা হয় এর কি সাইড পেট খেলে, এর কোনো সাইড পেট নেই। রাতেরবেলা খাওয়া দাওয়ার পরে এটাকে 18 ফোঁটা নারী ও পুরুষ দুজনা উভয়ই খেতে পারে, এটাকে ছেলে মেয়েরা খেতে পারে। এটা যদি বলা হয় এর কোনো কিন্তু সাইড এফেক্টটা নেই সম্পূর্ণ। কিন্তু ফ্রেন্ডস, 18 বছর না হলে এই প্রোডাক্টটা খাওয়াবেন না। কোনো মেয়েদেরকে 18 বছর যদি না হয় প্রোডাক্টটা খাওয়াবেন না। তাছাড়া যে কোনো মেয়ে ছেলে উভয় দুজনে খেতে পারে বা স্বামী স্ত্রী দুজনা খেতে পারে, এটাকে স্বামী স্ত্রী দুজনা খেতে পারে যদি বলা হয়। কিন্তু এটা পাবেন কোথায়? অনেকে রিকোয়েস্ট করবেন আবার পাবো কোথায়? এটাকে পাবেন আপনারা যে কোনো AYURVEDIC মেডিকেল শপে আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটা ঠিক এরকম দেখতে হবে। 275 টাকা এমআরপি দাম আছে। 18 ফোঁটা করে আপনাদেরকে খাওয়া দাওয়ার পরে সেবন করতে হবে। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, এই পর্যন্ত করে শেষ করলাম ভিডিওটাকে। তা ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটি ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।